হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে ভীষণই সহজ আর একটু ইউনিক স্বাদের একটা সহজ চিকেনের recipe শেয়ার করছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই চিকেনের রেসিপিটা আপনারা ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। বানানো কিন্তু ভীষণই সহজ, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমাদের আজকের এই চিকেনের recipe করার জন্য এখানে আমি 700 গ্রাম মতো chicken নিয়েছি উইথ বোন। আর চিকেনটা আমাদের রেগুলার সাইজ করে কাটা আছে। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় হাফ টেবিল চামচ মতো রিফাইন্ড তেল। এদিকে কেটে নিয়েছি আমি পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ আছে। রসুন কিন্তু অনেকটা বেশি পরিমাণে আছে, এই রেসিপিটাতে রসুনের পরিমাণ একটু বেশি দেবেন। রয়েছে প্রায় 7টা থেকে 8টা কারি পাতা, কারি পাতা ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। রয়েছে 1 ইঞ্চি মতো আদা আর কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। আমি এখন প্রথমেই এই সমস্ত উপকরণগুলো তেলের মধ্যে ফ্রাই করে নেব। তার আগে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো মৌরি। মৌরির ফ্লেভারটা কিন্তু এই রেসিপিটাতে দারুণ লাগে খেতে। তো প্রথমেই কারি পাতাগুলোকে একটু তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে সব উপকরণগুলোকে দিয়ে একটু বাদামি রং করে নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন চিকেনটা দারুণ লাগে খেতে। আর এটা ভাত, রুটি, লুচি, নান বা ফ্রাইড রাইস, পোলাও এগুলো সব কিছুর সাথেই খুবই ভালো লাগবে। আর আমাদের ঘরে থাকে এমন কিছু উপকরণ দিয়েই এটা খুব চট জলদি তৈরি হয়ে যায়। তো আমাদের এই উপকরণগুলো কিন্তু ফ্রাই হয়ে গেছে। এখন এগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে নিলাম। তারপরে একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এটাকে স্মুথভাবে একটু পেস্ট করে নেব। সামান্য পরিমাণে, খুবই সামান্য পরিমাণে অল্প করে একটু জল দিয়ে এই মশলাটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর এখন কড়াইতে আবারও দিয়ে দিলাম আমি প্রায় 1.5 টেবিল চামচ মতো রিফাইন্ড তেল। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ। এটাকে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এই যে মশলাটা আমি বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এখন এটাকে একটু আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে, যাতে আদা রসুনের কাঁচাটে গন্ধটা চলে যায়। মিক্সির জারটাকে ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিলাম। এখন এটাকে আমি প্রায় 3-4 মিনিট মতো ভালো করে কষাতে থাকবো। দিয়ে দিলাম এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রাখা টমেটো। আবার ওটাকে নাড়ছি যাতে টমেটোটা আমাদের বেশ ভালোভাবে এই মশলাটার সাথে মিশে যায়। এবারে এর মধ্যে আমি বেশ কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম এর মধ্যে প্রায় 1 চা চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চা চামচ মতো ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। এর মধ্যে আমি হলুদ ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ। আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে ততই কিন্তু প্রত্যেকটা তরকারির স্বাদ ভালো হয়। মশলা কষানোর উপরই কিন্তু তরকারির টেস্টটা অনেকটাই ডিপেন্ড করে। তো আমাদের মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ মতো গরম মশলা পাউডার। তো মশলাটা আমাদের পুরোপুরি কষানো হয়ে যাবার পরে এর মধ্যে আমি এই যে কেটে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনটাকে একটু সময় নিয়ে মশলার সাথে আমাদের কষিয়ে নিতে হবে।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চিকেনটাকে এখন আমি প্রায় 10 থেকে 12 মিনিটের জন্য ঢেকে দিলাম, যাতে চিকেনটা আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো অনেকক্ষণ পরে ঢাকনাটা খুলে দিয়েছি, চিকেনটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, তার মানে চিকেনটা আমাদের বেশ ভালো কষানোও হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো, আর জলটা একটু উষ্ণ গরম জল আমি এখানে ব্যবহার করেছি। আর এটা যেহেতু একটু ঘন গ্রেভি হবে তাই খুব বেশি জল কিন্তু এর মধ্যে লাগবে না। এখন আমি বেশ কিছুক্ষণের জন্য এটাকে আবারও ঢেকে দিচ্ছি, এটাকে ফুটতে দিচ্ছি। তো দেখুন চিকেনটা আমাদের বেশ অনেকটাই ফুটে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 5-6 কোয়া মতো একটু রসুন। আবারও এটাকে প্রায় 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। এখন কিন্তু চিকেনটা আমাদের পুরোপুরি হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। এই যে গ্রেভিটা দেখছেন এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই বেশ বসে যাবে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কুচানো ধনেপাতা। তো আমাদের আজকের এই ইউনিক চিকেনের recipe কিন্তু একদম তৈরি ভাত, রুটি, পরোটার সাথে সার্ভ করার জন্য। দেখলেনই তো কত সহজভাবে আমাদের আজকের এই ইউনিক স্বাদের চিকেনের recipe তৈরি হয়ে গেল। তো এখন আমাদের chicken কিন্তু একদম গরম গরম সার্ভ করার জন্য একেবারে তৈরি। তো আমার আজকের এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর নিত্য নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নমস্কার।